খেয়াল রাখতে হবে, কাজ করতে হবে এবং নিজেদের নীতির পরিবর্তন করতে হবে, তাহলেই বাংলাদেশে শান্তি আসবে। আর যদি আমরা এক চোরকে দাবড়ায় আর এক চোর যদি আমার দেশে আসে, তাহলে কিন্তু ওই চোরের থেকে জঘন্য পরিবেশ হবে। বিভিন্ন সময় আমরা শুনতে পাই চাঁদাবাজি, রাহাজারি, ডাকাতি সবকিছুর সংখ্যা বেড়ে গেছে। প্রতিটা লোক যদি আমরা দেশের নাগরিক হিসেবে দায়িত্বশীল দায়িত্বশীল হই, তাহলে আপনার দেশে কোনো জেনাকর থাকবে না, চোর ডাকাত থাকবে না, চুরি সাসরামি থাকবে না। কথা ঠিক কিনা? তাই আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, বিভিন্ন এলাকার থেকে, ইউনিয়ন থেকে যারা আসছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই, এবং যারা আপনারা অনেক জায়গায় অবস্থান করছেন, দাঁড়ায় আছেন, তারা স্টেজে এসে বসেন, কথাগুলো শোনেন। আলেম ওলামারা কি বলে, আলেম ওলামারা সত্যর পথ দেখানোর দায়িত্বই হচ্ছে আলেম ওলামাদের। যারা বিগত সরকার আমলে দেখা যাচ্ছে যে ক্ষমতার অপব্যবহার করে ওলামা লীগ, অমক লীগ, তমক লীগ, তারা আজকে কোথায়? তাদের নৈতিক চরিত্র যদি ঠিক থাকতো, নীতিগত চরিত্র যদি ঠিক থাকতো, তারাও কিন্তু এই দেশে আমাদের মতো জনসভা করতে পারত।
কাছে উদারত আহ্বান, ছোট মানুষ হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করবেন, ঐক্যবদ্ধ হয়ে পরিচালনা করার জন্য, নিজের জীবনকে পরিচালনা করার জন্য চেষ্টা করবেন। আমি কোরআনের কারীমের আয়াত তেলাওয়াত করেছি, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। যদি তাওয়াজু আর বিনয়ের সাথে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করা যায়, তবেই দেখবে মানুষেরা দলে দলে তোমাদের দ্বীনের পথে ঝুঁকছে। আর এই দ্বীনের পথে ঝুঁকলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই সমস্ত এই মানুষের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যেই রয়েছে তোমাদের সফলতার খাজানা। অতএব মুসলিম সমাজ, তোমাদেরকে আর ওই নাস্তিক আর হিন্দুদের গোলামি করলে চলবে না। মুসলমানদের নেতা হবে মুসলমান, মুসলমানদের নেতা হবে আলেম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হে মুসলিম সমাজ, তোমরা আলেমদের সাথে থাকো, আলেমদের পিছনে কাজ করো, আলেমদেরকে সামনে রাখো। অতএব মুসলমান, আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা আর আলেম ওলামা থেকে পিছ হেঁটেন না, আলেম ওলামার সাথে ঐক্যবদ্ধ হন, ওলামা ইকরামের পিছনে কাজ করেন, ওলামা ইকরাম যেই ঘোষণা দেয় সেই ঘোষণা অনুযায়ী কাজ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াবি দান করবেন। জানেন হাতের নখ কয়টা মুসলমান? হাতের নখ পাঁচটা। পাঁচটা নখ কিন্তু এক নয়, একটা নখ ছোট, একটা নখ বড়। অতএব মুসলমান, যদি এই পাঁচটা হাতের নখ এক হয়,
তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
এই মুসলমানেরা এক হতে শিখেছে। এখন মুসলমান সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এক হয়ে সমস্ত নাস্তিক মোরতাদের দাফন করে দেবে জমিনের নিচে। এই জমিনের ওপর ইসলামী আন্দোলন চলবে, ইসলামী হুকুমত চলবে। এই জমিনের ওপর ইসলাম যেটা সমর্থন করে সেটা চলবে। ইসলামের ছায়াতলে আসলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই শান্তিতে বসবাস করতে পারবে। অতএব সকলের কাছে উদারত আহ্বান, সমস্ত সমাজ পেশিদের কাছে উদারত আহ্বান, আপনার ইসলামের ছায়াতলে আসেন, ইসলামকে সমর্থন করেন। পীর সাহেব চরমোনাই যে ডাক দিয়েছে, এই ডাকের সাড়া দিয়ে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের পথে এগিয়ে যান। আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন।
প্রতিষ্ঠিত হয়নি, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি।
নাসরুম মিনাল্লাহি।
প্রিয় বন্ধুগণ, যার কারণেই দুই হাজার চব্বিশে এসে বাংলাদেশের, শুধু বাংলাদেশেই নাই, গোটা পৃথিবীর একজন দীর্ঘতম নিকৃষ্ট স্বৈরাচার বীর প্রতীক আবু সাঈদ সহ যারা স্বৈরাচার পতনের আন্দোলনে শহীদ হয়েছিল, আমার মাগুরার মোহাম্মদপুর উপজেলার যারা শহীদ হয়েছে সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
এসেছি। এই বাংলাদেশেই আমরা ধান রোপণ করে ধানের শীষ গজিয়েছি। এই বাংলাদেশে আমরা নৌকাকেও চালিয়ে দেখেছি। এ পর্যন্ত বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ যা দেখেছে শুধুমাত্র শোষণ আর শোষণ। এই বাংলাদেশে হযরত ওলামা একরাম যখন কোরআনের মাহফিলে বক্তব্য রেখেছে, তখন তাদেরকে বাক শক্তি কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে কোরআন হাদিসের সঠিক কথাগুলো বলতে দেওয়া হয় নাই। এর একমাত্র কারণ হলো তারা চেয়েছিল, ওই স্বৈরাচারী ফেসিবাদী সরকার চেয়েছিল বাংলাদেশে তারা র এজেন্ডা বাস্তবায়ন করতে। তারা চেয়েছিল এই বাংলাদেশে ইসকন নামক একটা সংগঠন দিয়ে বাংলাদেশের মানুষকে, এই বাংলাদেশকে অখণ্ড ভারতে রূপান্তরিত করতে। কিন্তু জুলাইয়ের পাঁচ তারিখের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তা ছাত্র জনতা হতে দেয়নি। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যার নেতৃত্বে, যার ব্যানারে এই বাংলাদেশের গণ অভ্যুত্থান, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তিনি আর কেউ নন, তিনি ইসলামী আন্দোলনের নায়েব আমির হযরত ফয়জুল করিম সাহেব হাফিজাহুল্লাহ। তার নেতৃত্বেই দ্বিতীয়বার ছাত্র জনতার সঙ্গে এই বাংলাদেশ পুনর স্বাধীন হয়েছে। তাই এই বাংলাদেশ আর সেই স্বৈরাচারী সরকার দেখতে চায় না, বাংলাদেশ এখন চায় একজন মানবতার সরকার দেখতে। তাই আমি অনুরোধ করব, এই বাংলাদেশের মানুষ এখন চায়, আর বাংলাদেশে আওয়ামী লীগ চায় না, বিএনপি চায় না, বাংলাদেশের জনগণ এখন চায় ইসলামী বিপ্লব। তাই আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী বিপ্লব গঠন করি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতুল কারীব।
আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে। আজকে আমাদেরকে পীর সাহেব চরমোনাই এমন একজন নেতা, আমরা অন্তর থেকে আশা করি কোকিলের ডাক শোনার সুযোগ আমাদের ভাগ্যে এসেছে। এই সুযোগ যদি হাতছাড়া করি, এ জাতি যে কত শত বছর পিছায় যাবে আপনারা চিন্তাও করতে পারবেন না। এই জন্য আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আমাদের মহতারাম আমির, আমাদেরকে, আমরা এই রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারী নই, আমরা পুলিশ বাহিনী নই, তারপরেও দেশের ক্রাইসিস মুহূর্তে আমাদেরকে বলা হয়েছে ট্রাফিকের দায়িত্ব পালন করতে, আমরা সেটা করেছি। দেশের মানুষ যখন আমাদের বন্ধুর দেওয়া বন্যার পানিতে আমরা হাবুডুবু খাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমাদের নেতা নিজে মাজা সমান পানির মধ্যে নেমেছেন, আমাদেরকে বলেছেন নামতে। আমরাও সারা দেশ থেকে আপনাদের সহযোগিতা নিয়ে মানুষের দ্বারে দ্বারে, মানুষের সাঁতরিয়ে যার যার বাড়ি খুঁজে খুঁজে সেখানে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করা হয়েছে। ভাইয়েরা আমার, আমার দেশের যখন সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের হিন্দু ভাইয়েরা যখন তাদের মন্দির, যখন তাদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে মারাত্মকভাবে টেনশনের মধ্যে ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সেখানেও নিরাপত্তার ব্যবস্থা করেছে। এখন কিছু মুফতি সাহেব আবার ফতোয়া দেয়, বলে মন্দির পাহারা দেয় কি জায়েজ? শায়েখে চরমোনাই স্পষ্ট বলে দিয়েছেন, আমরা মন্দির আর মূর্তি মূর্তি পাহারা দেয় নাই, আমরা পাহারা দিয়েছি মন্দির ভেঙে যারা দেশের বদনাম করতে চায় আমরা তাদেরকে ঠেকানোর জন্য পাহারা দিয়েছি, আমরা মূর্তির পাহারা দিই না।
জানি এই ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার কিভাবে এই ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করার জন্য নির্বিচারে গুলি চালিয়েছে, মানুষকে হত্যা করেছে, মানুষকে পঙ্গু করে ফেলেছে, অঙ্গহানি করে ফেলেছে। আজকেও পত্রিকার রিপোর্ট আপনারা দেখবেন, প্রায় চারশোর উপরে ছাত্র জনতা অন্ধ অন্ধ হয়ে গিয়েছে, কারোর দুই চোখ, কারো এক চোখ। এবং পঙ্গু হাসপাতালে আমরা গিয়েছি, আমরা দেখেছি কিভাবে এই অঙ্গহানি হয়েছে, কিভাবে তারা আজকে হাসপাতালে শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। এই বিষয়গুলো যদি আমরা সব সময় মাথায় রাখি তাহলে আমাদের দ্বারাই সম্ভব হবে স্বৈরাচার মুক্ত এবং অত্যাচারী শাসকদের হাত থেকে মুক্ত করে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি কল্যাণ সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইরা আমার, আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ শুধু একবার নয়, প্রায় চারবার আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন, আমরা সর্বপ্রথম এই ভারতবর্ষ ব্রিটিশদের শাসনের অধীনে আমরা ছিলাম। দুইশো বছর তারা আমাদেরকে শাসন করেছে। আলেম ওলামা সহ অসংখ্য জীবনের বিনিময় আমরা ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু যেই লক্ষ্যে হাজার লক্ষ মানুষ জীবন দিয়েছে, স্বাধীনতার পরে সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারিনি। ঠিক একইভাবে উনিশশো সাতচল্লিশ সালে সেই ভারত বিভাজন হয়েছে, পাকিস্তান এবং ভারত, সেইখানেও হাজার হাজার মানুষ জীবন দিতে হয়েছে এবং সেটা আমরা সেই জীবনের বিনিময়ে আমরা ভারতকে ভাগ করেছি। পূর্ব পাকিস্তান এবং ভারত নামে দুটি রাষ্ট্র আমরা পেয়েছি। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে আপনারা জানেন, জালেম স্বৈরাচার পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের যে স্বাধীনতা সংগ্রাম, সেই সংগ্রামও আমাদেরকে লক্ষ লক্ষ মানুষ জীবন জীবন দিতে হয়েছে, হাজার হাজার মানুষ মা বোনদের ইজ্জত হরণ করা হয়েছে, লুণ্ঠিত হয়েছে। এই সব কিছুর বিনিময় আমরা যেই জন্য স্বাধীনতা সংগ্রাম করেছি, যেই জন্য আমাদের ভাইরা জীবন দিয়েছে, জুলুমের শিকার হয়েছে, আন্দোলনের পরে কোনো আন্দোলনের পরেই সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারিনি। প্রিয় ভাইরা আমার, আরেকটি কথা এখানে স্মরণ করে দিতে চাই। অনেকেই বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, আপনারা চিন্তা করে দেখবেন বাস্তব সত্য যে বক্তব্য কথাটা, সেটা হলো উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান যে দুটি রাষ্ট্রে বিভক্ত হয়েছে, এই বিভক্তের মূল ভিত্তি ছিল ইসলাম, মুসলমান। কারণ যে সমস্ত এলাকায় মুসলমান বেশি ছিল, যে সমস্ত এলাকায় ইসলাম শক্তিশালী ছিল, সেই এরিয়াগুলো পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছে। আর যে সমস্ত এরিয়া অমুসলিমরা বেশি ছিল, সেগুলো ভারতের অন্তর্ভুক্ত হয়েছে। সুতরাং একটি কথা মাথায় রাখতে হবে, এই সাতচল্লিশে যে দেশ বিভাজন হয়েছে, ভারতবর্ষ থেকে আলাদা দুটো রাষ্ট্র হয়েছে, সেটা সম্পূর্ণ ইসলামের ভিত্তিতে হয়েছে, অন্য কোনো এখানে ইজম কাজ করেনি। সুতরাং বিরানব্বই পার্সেন্ট অধ্যুষিত এই মুসলিম বাংলাদেশে আমরা বলতে পারি যে এই বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কিন্তু দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার যৌক্তিক মৌলিক অধিকার এখানে সবাই পাবে। কারোর প্রতি জুলুম করা হবে না, কারোর প্রতি অবিচার করা হবে না, এটাও আমরা স্বীকার করি এবং সেই নীতি আদর্শে আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইরা আমার, আপনারা অনেক বক্তব্য শুনেছেন, আমি কারোর বিরুদ্ধে বলতে চাই না। আমরা নগদ সগদ যেটা জানি, চোদ্দের নির্বাচন, আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচন, এ কি ঘটেছে আমরা সবাই জানি। দিনের নির্বাচন রাত্রে হয়েছে, চোদ্দ নির্বাচন ভোট ছাড়াই একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য নির্বাচিত হিসেবে ঘোষিত হয়েছে। পরবর্তীতে ঢামি নিজেদের মধ্যে এটা পাতানো নির্বাচন হয়েছে, এগুলো আমরা সব জানি। কিন্তু আশ্চর্য এবং দুঃখজনক বিষয় হলো, যে আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল মানুষের ভোটের অধিকার আদায় করার জন্য, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, যে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালে এই পূর্ব পাকিস্তানের একশো বাষট্টিটা আসনের মধ্যে একশো ষাটটা আসন পেয়েছিল শেখ মুজিবের নেতৃত্বে নির্বাচনে, সেই আওয়ামী লীগ পরবর্তীতে এসে এই ভোট নামক যে অধিকার, সেই অধিকার থেকে এই দেশের মানুষকে সম্পূর্ণভাবে বঞ্চিত করেছে।